আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো পঞ্চমবারের মতো উমরায় আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ আমাকে বারবার দেখার তৌফিক দান করতেছে, সেই জন্য দেখতে পারতাছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমি দোয়া করি প্রত্যেকটা মুসলিম যেন একবার হলেও পবিত্র কাবাঘর মক্কা মদিনা দেখতে পারে। আল্লাহর কাছে এই দোয়াই করি, প্রত্যেকটা মুসলিম যেন একবার হলেও দেখতে পারে। আল্লাহ যেন কাউকে মক্কা মদিনা না দেখা মৃত্যুবরণ করায় না। আল্লাহর কাছে এই দোয়াই করি। আমাকে যেমন বারবার দেখার সুযোগ করে দিচ্ছে, আল্লাহ যেন প্রত্যেকটা মুসলমানকে একবার হলেও মক্কা মদিনা দেখার সুযোগ করে দেয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। মক্কার ক্লক টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মক্কার ক্লক টাওয়ার। আমি একদম মক্কার কাছাকাছি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন মক্কার ক্লক টাওয়ার। আমি এখন আছি ফ্লাইওভারের নিচে। তো অবশ্যই চলে আসলাম মক্কার কাছে, একদম মক্কা ক্লক টাওয়ারের কাছে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। অবশ্যই মক্কার ভিতরে আসলাম। এখন কাবা ঘরের সামনে যাই নাই, আমি এখন কাবা ঘরের গেটের সামনে আইছি। একটু পরে কাবা ঘরের ভিতরে যাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি আপনাদের সম্পূর্ণ মক্কার কাছকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই হচ্ছে ক্লক টাওয়ার, এই হচ্ছে কাবার ভিতরে প্রবেশ করা গেট, এই হচ্ছে কাবা ঘরে প্রবেশ করার গেট। আলহামদুলিল্লাহ। এই যে কাবা ঘরে মানুষগুলো কাজ করতেছে, কত সুন্দর, কত ভাগ্য তাদের, কাবা ঘরের ভিতরে কাজ করে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ। এই হচ্ছে ক্লক টাওয়ার, এই হচ্ছে কাবা ঘরের গেট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম গেটের কাছাকাছি আইছি। কাবা ঘর দেখলে মনটা ভরে যায়। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা।
তো গেট থেকে ভিতরে ঢোকার সময় আপনি এরকম সুন্দর সুন্দর লাইটিং দেখতে পারবেন। তো যেদিকে তাকাই সেদিকেই অনেক ভালো লাগে, যেদিকে তাকাই শুধু সেদিকে তাকিয়ে থাকতে মন চায়। মাশাআল্লাহ, কত সুন্দর যে ভরা এই কাবা। এটা একটা ভালো লাগা, ভালোবাসার একটা মায়ার জায়গা। আর কাবার চতুর্দিক দিয়ে সুন্দর যে ভরা, মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ঝাড়বাতি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি কিন্তু দেখতে পারতাছি, আপনারা কি দেখতে পারতাছেন সামনে এটা কি? ওই দেখেন সামনে কাবা দেখা যাচ্ছে, একটু একটু করে কাবা দেখা যাচ্ছে, কাবার চাদর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সামনের দিকে যত যাচ্ছি তত ভালো লাগতেছে। আসলে এই ভালো লাগা বলে বোঝানো যাবে না, কতই না ভালো লাগে মক্কা মদিনা আসলে। তো অবশেষে আমি মক্কার একদম কাছে চলে এসেছি। তো এখনই এখনই দেখতে পারবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাই হচ্ছে কাবা ঘর, পবিত্র কাবা ঘর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ আমাকে দেখার তৌফিক দান করতেছে, আমিও দেখতে পারতাছি আর দেখে খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। আর এখানে আসলে দেখতে পারবেন নানান রকমের নানান দেশের মানুষ। এখানে আসলেই ভালো লাগে, এখানে একবার আসলে আর যাইতে মন চায় না। এই জায়গায় আসলে যে কতটা ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না।
মানুষ কত টাকা পয়সা খরচ করে কত জায়গায় যায়। আমি বলবো আপনার যদি টাকা থাকে, সামর্থ্য থাকে, একবার একবার এই কাবা ঘরে এসে ঘুরে যান, মনটা ভরে যাবে। আপনি ইহকালে শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। আপনার টাকা আছে, আপনি মক্কা মদিনা আসেন। মক্কা মদিনা আছে সুন্দর জায়গা, বিশ্বের আর কোনো জায়গায় নাই। কাবা ঘর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখলে মনটা জোড়া যায়, প্রাণটা প্রাণটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ সকলকে তো বোঝার তৌফিক দান করুক, সকলকে একবার হলো মক্কা মক্কা মদিনা আনার তৌফিক দান করুক, আমিন।
তো কাবা ঘরের তাওয়াফ শেষ করে চলে আসলাম সাফা মারওয়া সাফা পাহাড়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলেই মনটা ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর যে ভরা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর, দেখলেই ভালো লাগে, মন প্রাণ একদম ভরে যায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলা এখানে দৌড়াদৌড়িটা ওয়াজিব করে দিচ্ছে। তাওয়াফ করার পরে পরে এখানে এসে দৌড়াদৌড়ি করতে হয়, দৌড়াদৌড়ি না করলে হজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হয় না। অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে এসে সাফা মারওয়াতে দৌড়াদৌড়ি করে, লক্ষ লক্ষ মানুষ, নানান দেশের মানুষ, অনেক দেশের মানুষ এখানে এসে সাফা মারওয়াতে দৌড়াদৌড়ি করে। এখানে দৌড়াদৌড়ি না করলে হজটা সম্পূর্ণ হয় না। তোমরা হজ করতে হলে, যে কোনো হজ করতে হলে এখানে দৌড়াদৌড়ি করতে হবে। দৌড়াদৌড়িটা এখানে ওয়াজিব। তাওয়াফ করার পর এখানে দৌড়াদৌড়ি করতে হয়।
তো আপনারা দেখতেই পারতেছেন আমি এখন দৌড়াদৌড়ি করতেছি। তো আমি আপনাদের সাথে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করছি, আমি হয়তো বা কতটুকু তুলে ধরতে পারছি জানি না। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।